হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি এই গরমের মধ্যে আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি মোটামুটি। এই গরমের মধ্যে সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্রচুর পরিমাণে জল খাবেন, ঠান্ডা ঠান্ডা জিনিস খাবেন এবং রোদ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন এবং রোদে গেলে অবশ্যই ছাতা বা টুপি পরে যাওয়ার চেষ্টা করবেন। আর বাড়ির যারা বয়স্ক আছেন তাদেরকেও খুব সাবধানে রাখবেন। তো যাই হোক, আজকের ব্লগটি এখন থেকে শুরু করছি। সকাল হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়নি, চা খেয়েছি। চা খেয়ে রাস্তার সামনে কিট্টুকে নিয়ে বসলাম। ভাবলাম ব্লগটা শুরু করে বড় করে ব্লগ করব না, কারণ কেউ দেখছে না, ছোট করেই ব্লগটা শুরু করলাম। তো আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর অনুরোধ রইল পুরো ব্লগটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন আসছেন ব্লগে, আপনাদের সবাইকে রিকোয়েস্ট যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই প্রকৃতিটাকে দেখাই। দেখুন এই যে সকাল হয়েছে, এই সবে সবে রোদ উঠছে। এখন প্রায় 9টা 9:30 মতো বাদে রোদ বাজে। তো রোদের এতটা তেজ নেই, যত দিন বাড়তে থাকে মানে বেলাটা বাড়তে থাকে তত রোদের তেজ হতে থাকে। দেখুন গাছপালাগুলো বড্ড সুন্দর দেখাচ্ছে, তাই না? একদম সবুজ সবুজ, নতুন নতুন পাতা গজিয়েছে, চারিদিকটা বড্ড সুন্দর দেখাচ্ছে। কারণ পাতাগুলোর ওপরে এখনও প্রচুর পরিমাণে রোদ পড়েনি, তাই পাতাগুলো নেতিয়ে যায়নি, সুন্দর দেখাচ্ছে। তো বাইরে থেকে আমি সোজা চলে এলাম ভেতরে। ত্রিশানবাবুর পরীক্ষা চলছে, ত্রিশানবাবুর স্কুল ছুটি পড়েনি, তো কালকে আছে ওর পরীক্ষা। তাই ভাবলাম না, সব কাজের মধ্যেও ছেলেটাকে পড়াতে হবে, না পড়ালে পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। জানি না পরীক্ষার পরে ওদের স্কুল ছুটি পড়বে কি পড়বে না বলতে পারছি না, কিন্তু এখনও পর্যন্ত পড়েনি। আর সরকারি স্কুলগুলোতে অ্যানাউন্স হয়েই গেছে যে ছুটি, অনেক দিন আগেই ছুটি অ্যানাউন্স হয়ে গেছে, কিন্তু ত্রিশানের স্কুলে এখন ছুটি পড়েনি। বেসরকারি স্কুল হয়তো কোনো স্কুলই ছুটি পড়েনি। তো যাই হোক, এই যে আমাদের বাড়িতে আজকে চুনো মাছ নিয়ে এসছে। মাছটা কে নিয়ে এসছে আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি তো ত্রিশানবাবুকে পড়াচ্ছিলাম, সেই কারণে আমি দেখিনি মাছটা কে নিয়ে এসছে। আর এই যে মা আর ছোটো বৌদি বাইরে মাছ বাছতে বসে গেছে, আর এদিকে হচ্ছে কিট্টুবাবু সমানে কাঁচা মাছগুলোকে, ছোটো ছোটো মাছগুলোকে হাতে ঘেঁটে যাচ্ছে। আর ওই যে অনেকদিন পর সুরজ মামার সাথে সাক্ষাৎ হলো, সুরজ মামা একদম গগনে। আর এখন রোদটার তেজটা একটু বেড়ে গেছে। আর মা হচ্ছে এদিকে, মা বৌদি মানে মাছ বেছে নিচ্ছে তাড়াতাড়ি করে, দুপুরে মধ্যাহ্ন ভোজনের জন্য তরকারি হবে। আর এই যে বড়দা বৌদি ওরা গেছিলো এমসে, কালকে রাত্রেবেলা এসছে, কখন এসছে আমি জানি না, আমি ঘুমিয়ে গেছিলাম। তো যাবতীয় যা হসপিটালে নিয়ে গেছিলো, মানে এমস হসপিটালে নিয়ে গেছিলো, সেইগুলোকে বৌদি কাছাকাছি করে নিচ্ছে, কাছাকাছি করে পরিষ্কার করে নিচ্ছে। তো আমার আর ত্রিশানবাবুর পড়া হয়ে গেছে, ত্রিশানবাবু বইটা গুছিয়ে রাখেনি, উঠে গেছিলো, তাই আমি ভাবলাম ছেলেটার বইটা আমি গুছিয়ে রেখে দিই। আর এই যে সকালবেলা সবাই এদিকে আড্ডা দিচ্ছে, বাবা এক সাইডে শুয়ে আছে, ছোটদা এক সাইডে হচ্ছে ত্রিশানবাবু শুয়ে আছে, আর এখানটাতে বড়দা বসে আছে। সব হয়তো এমসের গল্প হচ্ছিলো, ডাক্তার কেমন, কীভাবে কী, এমসে গিয়ে কী অভিজ্ঞতা হলো। আর সকালে কিন্তু ফ্যানটা একটু অন্য দিনের তুলনায় একটু জোরেই ঘুরছে।
তারপর অনেক কাজ হয়েছে, স্নান করে চলে এসেছি। এই যে দুপুরের মধ্যাহ্ন ভোজন মানে লাঞ্চ নিয়ে বসে গেছি। শাক ভাজা হয়েছে, শুক্তো হয়েছে, আর সেই ছোটো মাছ বা চুনো মাছের তরকারি, টক হয়েছে। কিন্তু মাছটা মানে একটু বেশি সরিষা বাটা দিয়ে বেশি টক দিয়ে ঝাল করলে ভালো লাগতো। এই যে এখন হচ্ছে শুয়ে পড়েছিলাম, এখন প্রায় বিকেল হয়ে গেছে, 5টা 5:30 মতো। এখন ঘুম থেকে উঠে এলাম, এবার চোখে মুখে জল দেবো, চা খাবো, ত্রিশানবাবুকে পড়াবো। তো চলুন চোখে মুখে জলটা দিয়ে দিই। ঠান্ডা জল না গরম জল বলতে পারবো না। উফ, জলটা কিন্তু মোটেও ঠান্ডা ছিল না, জলটা গরম। তো যাই হোক, জল গরম হোক যাই হোক চোখে মুখে দিতেই হবে, কারণ ঘুম থেকে ওঠার পরে চোখে মুখে জলের ঝাপটা না নিলে যেন ফ্রেশ লাগে না, যেন মনে হয় ঘুমটা কাটে না। গরম জল হওয়া সত্ত্বেও একটু একটু মুখে ঝাপটা নিয়ে নিচ্ছি। এটা যদি মানে ঝাড়গ্রাম হতো বা বাবার বাড়ি হতো তাহলে সঙ্গে সঙ্গে পাম্প অন করে ঠান্ডা জল নিয়ে সেই জলটাকে মুখে ঝাপটা দিতাম বা খেতাম, কিন্তু এখানে সে উপায় নেই। তো যা আছে সেটাতেই কাজ চালাতে হবে। তো আমি সব রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে পারি মোটামুটি। তো এই যে দেখুন বিকেল হয়ে গেছে, একটু পরে হয়তো সন্ধ্যা ঘনিয়ে আসবে। আর ত্রিশানবাবু, সরি ত্রিশানবাবু নয়, এ হচ্ছে আমাদের কিট্টুবাবু। কিট্টুবাবু দোকানে গেছিলো, ওর বাবার সঙ্গে মাজা নিয়ে এসছে। আর সামনের বাড়িতে একটা কুকুর আছে, ওই কুকুরটার নাম হচ্ছে রানী। তো রানীকে দেখার জন্য ছোট ছোট বাচ্চা, অনেক বাচ্চাই এসছে, তো সেই জন্য সেই বাচ্চাগুলোকে দেখে কিট্টুবাবু আগের দিকে এগিয়ে গেল। দেখুন এখন কিন্তু পরিবেশটা একদম শান্ত। সকালবেলা যে হারে গাছপালাগুলো সবুজ দেখাচ্ছিল এখন সেই হারে দেখাচ্ছে না। হতে পারে যে সন্ধে নেমে গেছে, লাইট নেই তাই কালো কালো দেখাচ্ছে। আর এই যে দুভাই মাজা খাচ্ছে। আর এই বাচ্চাগুলো দেখুন, এই বাচ্চাগুলো হচ্ছে প্রত্যেকদিন টিউশনি পড়তে যায়, টিউশনি পড়ে আসার সময় রানী মানে পাশের বাড়ির কুকুরটার সঙ্গে দেখা করে যায়। তো তারপর আমি ত্রিশানবাবুকে বললাম তোরা ভেতরে ঢুকে যা। ওই যে দু ভাই ভেতরে ঢুকে দুটো মাজাকে একদম ঠান্ডা ঠান্ডা মাজা একদম শান্তি করে খাচ্ছে। আর এদিকে আমার মা হচ্ছে রেডি হয়ে গেছে, কারণ বাড়িতে দুধ নেই, মা যাচ্ছে দুধ আনতে, কারণ আমার চা না খেলে ভালো লাগে না। মা এই জিনিসটা খুব দেখে, মা নিজেই যাবে দুধ আনতে, কিন্তু তারপরেও মা চিৎকার করবে, হ্যাঁ আমি যাবো না দুধ আনতে, এই না সেই না হ্যান ত্যান অনেক কিছু বলে, রেগে যায়, কিন্তু শেষমেশ মা গিয়েই দুধটা এনে যায়। দেখুন এখন একদম সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে যাওয়ার পর এই যে বাড়ির সবাই এখানে আড্ডা দিচ্ছে, সবাই বেরিয়েছে। সন্ধেবেলা সবাই একটু ফাঁকা জায়গাটাতে বাড়ির সামনে রাস্তার কাছে বেরোয়, কারণ হচ্ছে আড্ডা দেওয়ার জন্য। আর কিট্টুবাবু এখন খাচ্ছে কুরকুরে। তো তারপর মা বলল, যা মামনি তুই আর বড় বৌমা গিয়ে চালটা নিয়ে আয়, বাড়িতে চাল একদম বাড়ন্ত মানে শেষ। তো আমি আর বৌদি যাবো সামনের একটা ছোটো মতো মার্কেট আছে, ওখানে চাল পাওয়া যাবে। তো তারপরে দেখলাম মাও পেছন পেছন আসছে। এই যে চালের দোকান, চালের দোকানে চালটা আগে থেকে ওজন করে রেখেছিল, মা চালটা নিয়ে নিল এবং পয়সাও দিয়ে দিল। এবার এই চালটাকে আমি আর বৌদি দুজনে মিলে বাড়ি নিয়ে যাব। এই যে একা তো আর অনেকটা ভারী, তাই জন্য দুজন দু সাইডে ধরেছি। তারপর হচ্ছে বৌদি আবার কিট্টুকে কোলে নিয়েছে।
তো এদিকে দেখুন আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, ও মানে একটু বাতাস দিচ্ছে, একদম কালো কালো চারদিকে ওয়েদার। বৃষ্টি হওয়ার আগে মানে আবহাওয়া ওয়েদার যেরকম হয় সেরকমই মানে অনুভব হচ্ছে, ফিল হচ্ছে। আর এদিকে আমি আর বৌদি হচ্ছে চালটা বয়ে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
তো যাই হোক, বাইরে মেঘ ধরেছে, বৃষ্টি হবে কি হবে না বলতে পারছি না, হাওয়াটাও বইছে। আর আমি আর বৌদি কেটে চুপ, আমি আর বৌদি চাল নিয়ে এলাম। এবার ত্রিশানবাবুকে পড়তে বসাবো, চা খাবো। তো যাই হোক, ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও বানালে আবার দেখা হবে। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো টাটা, আজকের জন্য নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা কর, টাটা কর, কর।
টাটা।
টোটো। ও মা গো, বল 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 বল, কি বলছেন জানেন কি? একটু লাইক করো, ইয়েস ইয়েস লাইক করো।
কি খাচ্ছ তুমি?